আসসালামু আলাইকুম। পাওলিস্ট কাপের বিগ হাই ভোল্টেজ সেমিফাইনাল ম্যাচে মাঠে নামছেন নেইমারের সান্তোস এফসি। তো ম্যাচটি কবে কখন শুরু হবে, কিভাবে দেখবেন, দু দলের পরিসংখ্যান সহ বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। পাওলিস্ট কাপের সেমিফাইনালের বিগ হাই ভোল্টেজ ম্যাচে মাঠে নামতে যাচ্ছে নেইমারের সান্তোস এফসি। তো এর আগের ম্যাচে কোয়ার্টার ফাইনালের বিগ ম্যাচে 2-0 গোলে জয় পেয়েছে নেইমারের সান্তোস, যেখানে নেইমার ফ্রি কিক থেকে জাদুকরী একটি গোল করে দলকে জিতিয়েছেন। তো সেমিফাইনালের এই বিগ ম্যাচে বিগ প্রতিপক্ষ করিন্থিয়াস পোলেস্টার বিপক্ষে মুখোমুখি হতে যাচ্ছে আগামী 10ই মার্চ বাংলাদেশ সময় রাত 3টা 30 মিনিটে মুখোমুখি হবে Corinthians Paulista versus Santos FC Paulista কাপের সেমিফাইনালের বিগ ম্যাচে। দুর্দান্ত এই ম্যাচে মুখোমুখি হওয়ার আগে দু দলের হেড টু হেড লাস্ট 5 ম্যাচের ভিতরে দু ম্যাচে উইন করেছে করিন্থিয়াসতা, আর দুটি ম্যাচ ড্র হয়েছে, এক ম্যাচ সান্তোস এফসি উইন করেছে। সর্বশেষ ম্যাচে পাওলিস্ট কাপের গ্রুপ স্টেজে 2-1 গোলের ব্যবধানে করিন্থিয়াসতা হারিয়েছে সান্তোস এফসিকে। তো এই ম্যাচটি খুবই ভাইটাল হবে সান্তোস এফসির জন্য। তো দেখা যাক শেষ পর্যন্ত কোন দল জয়লাভ করে এই সেমিফাইনালের বিগ ম্যাচে। অসাধারণ এই ম্যাচটি উপভোগ করবেন স্ক্রিনে দেখাই ওয়ের মাধ্যমে। তো সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, আপনার মতে কোন দল জয় পাবে অবশ্যই কমেন্টসে আপনার মতামত জানিয়ে দিন।